সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কিভাবে আসবেন? আমার ঐতিহ্যবাহী বারিশাবর ইউনিয়ন গ্যাসপুর বাজার চৌরাস্তার পশ্চিম পাশে এবং গ্যাসপুরের রোডের পশ্চিম পাশে, সেখানে এসে প্রোভাইডার মোহাম্মদ আলামিন, ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংক, এবং এই ব্যাংকে আপনারা কিভাবে টাকা পাঠাইতে পারবেন, কিভাবে টাকা উঠাইতে পারবেন, এই ডাচ বাংলা ব্যাংকের আপনার ইন্টারন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন এবং স্মার্ট কার্ড মাধ্যমে আপনারা ব্যাংক থেকে টাকা উঠাইতে পারবেন এবং পাঠাইতে পারবেন। এই ডাচ বাংলা ব্যাংকের অত্যন্ত পরিবেশ ভালো এবং এখানে সুযোগ সুবিধা। আমাদের গ্যাসপুর বাজারের ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকের থেকে প্রবাসীদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি ডাচ বাংলা ব্যাংকের মধ্যে আপনারা সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরার মাধ্যমে বসে আপনারা টাকা লেনদেনি করতে পারবেন এবং ডাচ বাংলা ব্যাংকের সামনে যে কোনো বাইক আপনারা সিএনজি এবং যে কোনো গাড়ি রাখতে পারবেন। সিসি ক্যামেরা ওই ডাচ বাংলা ব্যাংকের মধ্যে আছে। সেখানেই ডাচ বাংলা ব্যাংকের থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমাদের হাতের নিকট প্রবাসীদের ভাই জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভাই, আমাদের বারিশাবর ইউনিয়নের একটি সুন্দর মনোরম পরিবেশে ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সারা বাংলাদেশের যারা ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংক আছেন তাদেরকে আমার পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি ডাচ বাংলা ব্যাংকের যত গ্রাহক আছে সকলকে এই আলামিন প্রোভাইডার ডাচ বাংলা ব্যাংক পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এখানে এসে মনোরম পরিবেশে আপনারা টাকা উড়াইতে পারবেন। পাশাপাশি দেখেন ম্যানেজার এখানে বসে আছে, ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনারা টাকা উড়াইতে পারবেন, কিভাবে টাকা রাখতে পারবেন। সরাসরি এখন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের ঐতিহ্যবাহী গ্যাসপুর বাজার চৌরাস্তার পশ্চিম পাশে এবং গ্যাসপুরের রোডে সেখানে ডাচ বাংলা এজেন্ট ব্যাংক সরাসরি আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। ভাই, আমরা ডাচ বাংলা ব্যাংকের এসে যারা বুঝি না, জানি না কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে টাকা উড়াইতে পারবে, সরাসরি ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, মালিকের সাথে কথা বলতে পারবেন। অত্যন্ত মনোরম পরিবেশে এখানে টাকা উড়াইতে পারবেন এবং লেনদেনি করতে পারবেন এবং জমা করতে পারবেন, অ্যাকাউন্ট করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেশের বাইরে প্রবাসী ভাইদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই বারিশাবর ইউনিয়নের কাপাসিয়া গাজীপুর যারা বিদেশ আছেন, Saudi Arab, Singapore, Dubai, Qatar, Libya, বাংলাদেশের বাইরে সকল প্রবাসীদের জানাচ্ছি ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং পাশাপাশি শেয়ার করবেন। আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজার আপনাদের সাথে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি অত্যন্ত মনোরম পরিবেশে আপনারা কথা বলতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।